নমস্কার বন্ধুরা, চেরি অ্যান্ড কিশমিশ ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গরমের ছুটি পড়েছে, তাই কাছে পিঠে কোথাও ঘুরতে যাব ঘুরতে যাব বলে প্ল্যান করছিলাম, তো নবদ্বীপেই চলে এলাম। দুটো দিনের ছুটি, আমার শাশুড়ি, মা, মেয়ে সবাই মিলে চলে এসেছি। এই যে এই যে জায়গাটা দেখছেন, এই মন্দিরটার নাম হচ্ছে জলনুপুর মন্দির। জলের ওপরে একটা খুব সুন্দর মন্দির, দেখুন মন্দিরটা, চারপাশটা এত সুন্দর পরিবেশ, চারপাশটা এরকম এ করা আছে, সিঁড়ির মতো করা আছে, সবাই এসে বসে। আর এই যে বাচ্চাটিকে দেখছেন, মাছগুলোকে খেতে দিচ্ছে, আর মাছগুলো মনে হয় খাবার জন্য সব এক জায়গায় চলে এসছে। কত সুন্দর কালারের সব মাছ, চারপাশটা খুব সুন্দর। আর ওই পাশটাতে অনেক হরিণ আছে, কিন্তু ওখানে ভিডিওটা করতে পারলাম না, যার কারণে আপনাদের দেখাতে পারলাম না। খুব সুন্দর। এই যে আমার মা, আমার শাশুড়ি, ওনাদেরকে নিয়ে ওনাদেরকে নিয়ে আসাই এখানে মেন কারণটাই হচ্ছে ওনাদেরকে নিয়ে আসা। আর আমার মেয়ে যে কী যে ভিডিও করছে ভগবান জানে। এখানে একটা জিনিস দেখলাম, সব জায়গায় ভিডিও করতে দেয় না, ছবিও তুলতে দেয় না। সব অনেক মন্দির ঘুরলাম, কিন্তু অনেক জায়গায় না কোনো একদমই বারণ ছবি তোলা। আবার যে সমস্ত জায়গায় ছবি তুলতে দেয় সেই সেই জায়গাগুলোতেই ছবি তুললাম, কিছু করার নেই। নইলে সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এই এটাই আর কি। এই যে মন্দিরটাতে এসছি, এই মন্দিরের নাম হচ্ছে কেশবজির মন্দির। এখানেও নিচে কিন্তু ভিডিও করা বা ছবি তোলা একেবারেই বারণ। তাও আমি মানে ঢুকতে ঢুকতেই ছবি এই এতটুকু তুললাম, কিন্তু আমার দেখলে কিন্তু আমি বকা খেতে হবে। চলুন ওপরে যাই। ওপরে খুব সুন্দর, শুনলাম ওপরে নাকি খুব সুন্দর সুন্দর সব ঠাকুরের মূর্তি আছে। এই যে এইরকমভাবে সব মূর্তি বসানো, আর ওপরে সব নাম লেখা ওনাদের। এইরকমভাবে চারপাশটা গোল করে মূর্তি বসানো আছে। আর এত পরিষ্কার, এত পরিষ্কার, মনে হয় রেগুলার মূর্তিগুলোকে রেগুলার মোছা হয়, এত পরিষ্কার।
এই কারণেই বলে নবদ্বীপে একবার এলে আবার আসতে মন চায়। এখানকার পরিবেশ এত সুন্দর, এত ভালো লাগলো আমার। মানে এখানে গাড়ি ঘোড়াটা রাস্তায় একেবারেই কম, দেখলাম চার চাকা মানে বলতেই নেই। তবে একটা প্রবলেম দেখলাম, সেটা হচ্ছে রাস্তাগুলো একটু চাপা, যার কারণে মনে হয় চার চাকাটা কম চলে নাকি, আমি ঠিক বুঝলাম না। টোটো আর বাইক স্কুটিটাই বেশি। চার চাকা আমি এত দুদিন ধরে ঘুরলাম তো, তার মাঝে হয়তো দু একটাই দেখেছি। এখানকার মানুষজন খুব ভালো, কথা বললেই মনে হয় কি একটা অন্য পরিবেশে এসেছি। ওনাদের সঙ্গে কথা বললেই এরকম মনে হয়, এত সুন্দর সব কিছু। সবাই আস্তে আস্তে কথা বলে, যার এটা আমার খুব পছন্দের। মানে যার সঙ্গে কথা বলুন আপনি বলুন না কেন, খুব আস্তে ধীরে কথা বলে এখানকার মানুষ, মানে আমার অভিজ্ঞতায় আমি বলছি আর কি। এই দেখুন মূর্তিগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে সব কিছু, মনে হয় দেখে মনে হয় সব মানে আপনি যদি তাকিয়ে থাকেন মনে হবে যে আপনার দিকেও ওনারা তাকিয়ে আছে, এত সুন্দর মূর্তিগুলো। সব ঝকঝ ঝকঝকে তকতকে, দেখুন চারপাশটা কত পরিষ্কার। এবারে আর একটা মন্দিরে আমরা ঢুকছি, সেই মন্দিরের নাম হয়েছে ষাট ফুট মহাপ্রভুর ঘর। এখানে ষাট ফুট মহাপ্রভুর একটা মূর্তি আছে। এই মন্দিরের ভেতরে ঢুকতেই বাইরে দেখলাম খুব সুন্দর ফোয়ারা টোয়ারা বসানো, নানা কালারের লাইট ফাইট জ্বলছে, খুব সুন্দর। এখানে আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে গুহার ভেতর দিয়ে আপনাকে মন্দিরের ভেতরটায় ঢুকতে হবে। বেশ একটু অন্যরকম পরিবেশটা, বেশ ভালোই লাগলো। এই যে এখান থেকে দেখা যাচ্ছে এই ষাট ফুট মহাপ্রভুর মূর্তি, কিন্তু এখান থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি না, আপনাদের ওই পাশ থেকে ঘুরে নিয়ে গিয়ে দেখাতে হবে। এই দেখুন রাধাকৃষ্ণের লীলার কিছু মূর্তি এখানে সাজানো। মূর্তিগুলো এত সুন্দর না, মানে আপনাকে মনে হবে যে তাকিয়ে থাকি, এত সুন্দর মূর্তি।
আর চারপাশটা এত সুন্দর সাজানো, মানে সত্যি মনটা ভালো লাগে। দেখুন, আমার শাশুড়ির তো এত পছন্দ হয়েছে, উনি আমাকে বললেন স্নিগ্ধা আরেক আরেকবার কিন্তু নিয়ে আসতে হবে। আমি যে বেশ, আবার আসবো।
এই দেখুন, তার মাঝে একটু আমাদের নিজেদের ছবিও তুলে নিলাম। এই যে এই যে সুন্দর গোপালটাকে দেখুন দোল খাচ্ছে। আর এখানে নরসিংহের মূর্তি আছে, দেখুন মূর্তিগুলো কত সুন্দর। আসনটা দেখুন, দেখলে মন জুড়িয়ে যায়। আসনটা কি সুন্দর, সত্যি এত সুন্দর। আর আমরা এতদিন পরে এখানে এলাম, অনেক আগেই আসা উচিত ছিল। সবাই বলে খুব সুন্দর নবদ্বীপ, খুব সুন্দর নবদ্বীপ, খুব সুন্দর। মায়াপুরের ভিডিওটা এখানে দিলাম না, ওটাও অনেক, ওখানে আরেকটা ব্লগ বানাবো। এর পরের ব্লগে আপনারা মায়াপুরের পুরোটা দেখতে পারবেন।
গৌরের জন্মস্থান নবদ্বীপ। এখানে অনেক মন্দির, অনেক অনেক দেখার মতো অনেক আছে, পুরোটা হয়তো আমরা নিজেরাও দেখে উঠতে পারিনি। তবে কিছু কিছু জায়গা এমন আছে যেগুলোতে কোনো কিছুই ছবি টবি তুলতে দিল না। এই যে ষাট ফুট ষাট ফুট যে মহাপ্রভুর মূর্তির কথা আপনাদের বলছিলাম, এই যে সেই ষাট ফুট মহাপ্রভুর মূর্তি। আর এটা হচ্ছে মহাপ্রভুর জন্ম জন্মের যে জন্মস্থান যেটা বাড়িটা আর কি। এখানে তো ভেতরে তো ভিডিও করতে দিল না, আপনাদেরকে বললামই।
Ram Hare Ram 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 Hare Hare.
এখানে নাম সংকীর্তন হচ্ছে, পুজো হচ্ছে, যাকে এখানে ভিডিওটা করতে দিল তাই তুলতে পারলাম। দেখুন কি সুন্দর পরিবেশ। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। পরের ভিডিওর জন্য আমার ভিডিও আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।